লেগে থাকাটাই হলো আসল সফলতা। আমার সাথে কি তোমরা একমত? আচ্ছা চলো আমার জীবন থেকে তোমাদেরকে একটা উদাহরণ দেই। আমি একটা সময়, আমি যখন, আমি মূলত হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে ছিলাম, আমি দাখিল করেছি মাদ্রাসা থেকে। তো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থাকার ফলে এবং সেইখানে আমি ফাঁকিবাজিও করতাম, যে কারণে কিন্তু আমার ইংলিশের যে ব্যাকগ্রাউন্ড বা হচ্ছে ইংলিশ গ্রামার, বাংলা গ্রামার, এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু খুবই দুর্বল ছিল। মানে আমি সেগুলো পারি না বললেই চলে, এমন একটা অবস্থা। আমি শুধু, আমি এমনই কি, এমনকি আমি আর্টিকেলটা ভালো করে বুঝতাম না। এমন পরিস্থিতিতে আমি যখন মনে করুন নটরডেম কলেজের জন্য আমি দাখিল শেষ করে নটরডেম কলেজের জন্য ফর্ম তুললাম, সেখানে একটা পরীক্ষা দিলাম, সেই পরীক্ষার জন্য আমি যাইমাই দাগাইছি, কিন্তু আমার কিন্তু সেখানে চলে আসছে। তো সেখানে ভাইভাতে টিকার ফলে যখন আমি সেখানে ভর্তি হইলাম, সেখানে বাংলাদেশের টপ টপ টিচার আছে, কিন্তু আমি কিন্তু তাদের যে ইংলিশ পড়া সেটা কিন্তু আমি ধরতে পারি না। কেন ধরতে পারি না? কারণ আমার বেসিকটা খুবই দুর্বল, এতই দুর্বল যে পাশ করার মতো না। তো সেখানে আমার ইংলিশের যে রেজাল্ট সেটাও খুব খারাপ হইতে লাগলো, একেবারে ফেলের কাছাকাছি। তখন আমি কি করলাম, তখন আমাদের কি হইলো, আমি তোমাদের গল্পটা একটু বলি। তখন হচ্ছে করোনা আসলো, দুই হাজার উনিশ সালের ঘটনা। করোনা আসার ফলে আমি তখন এই মতিঝিল শহর, ঢাকা শহর ছেড়ে আমি আবার চলে চলে যাই গ্রামে। এবং তখন থেকে আমি এই গ্রামে চলে যখন যাই, তখন আমি কি পাই, একজন টিচারকে পাই। দেখো, একজন টিচারকে পাই যার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, নাম হচ্ছে ইংলিশ মজা। আচ্ছা, আমি ইংলিশ মজার কথাটা কেন বললাম? কারণ সেই ইংলিশ মজার হাত ধরে সেখানে আমাকে এবিসিডি উচ্চারণ থেকে শুরু করে একেবারে টোটালি আমাকে শুরু থেকে কিন্তু একেবারে শেষ পর্যন্ত আমাকে কিন্তু সেখানে একটা গাইড করার জন্য যেই মোটিভেশন স্যার কিন্তু সেটা রেগুলার দিতে থাকলেন এবং রেগুলার আমাদেরকে শেখাতে থাকলেন। অল্প অল্প করে ধীরে ধীরে আমাদেরকে আমাদের মধ্যে যে ইংলিশের ভয় সেটা কিন্তু কাটিয়ে তুললেন। এখন আমি এই ইংলিশ মজার যে স্যার, তার নাম হচ্ছে রফিক স্যার। রফিক স্যারের কথা কেন বললাম, দেখো আমরা সব সময় বেস্ট টিচার খুঁজি যে কোন টিচারটা আমাদের জন্য বেস্ট, বাট আলটিমেটলি এইটা কিন্তু ম্যাটার না। সবচাইতে বড় একটা বিষয় হচ্ছে যে আমাদেরকে বুঝতে হবে বেস্ট টিচারের চাইতে সবচাইতে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লেগে থাকা। আমাদেরকে লেগে থাকতে হবে, সেটা তুমি যে কোনো প্ল্যাটফর্ম হোক, যে কোনো, আমি তোমাদেরকে বলবো না যে HulkenStein প্ল্যাটফর্মের সাথে তোমাদেরকে যুক্ত হতে হবে, তবে আমি তোমাদেরকে বলবো যে কোনো প্ল্যাটফর্ম হোক তোমাকে লেগে থাকতে হবে। এটার একটা বড় উদাহরণ হলো আমার এই ইংলিশ মজার যে প্ল্যাটফর্ম, সেখানে প্রায় একশো পঁয়তাল্লিশটার মতো বেসিক ভিডিও আছে, যেগুলা দেখার কারণে আমার মধ্যে যে ইংলিশের ভয় সেটা কিন্তু কেটে যায়। এর ফলে আমি যখন অ্যাডমিশন দিতে যাই তখন আমার বন্ধুরা মাত্র ইংলিশ শুরু করবে আর আমার সেই বেসিকগুলো ডেভেলপ করা, এটা আমাকে বিশাল সহযোগিতা করেছে। সুতরাং আমি তোমাদেরকে বলবো লেগে থাকাটাই আসল, লেগে থাকা লেগে থাকাটাই হচ্ছে মূল। এই কথাটা তোমাকে বিশ্বাস করতে হবে, এই কথাটা কিন্তু আসলেই গুরুত্বপূর্ণ। তারপর আরেকটা বিষয় তোমাদেরকে আমি বলবো, যে টেবিল ওয়ার্ক করতে হবে। এর অর্থ হচ্ছে তোমাকে তোমার পড়াশোনা করতে ভালো লাগে না, কারোই কিন্তু পড়াশোনা করতে ভালো লাগে না, কার ভালো লাগে? কারোই কিন্তু ভালো লাগে না। তো কি করতে হবে? টেবিলের সাথে একটা সম্পর্ক করতে হবে। তুমি মনে করো দৈনিক একটা প্ল্যান করো যে তুমি দৈনিক তিন ঘন্টা টেবিলের সাথে বসে থাকবা। তুমি দৈনিক তিন ঘন্টা টেবিলের সাথে বসে থাকো, তোর পড়াশোনা কিচ্ছু করার দরকার নেই, তুমি টেবিলে বসে থাকো। টেবিলে বসে থাকার যে অভ্যাস, এই অভ্যাসটা তোমাকে এত দূর এগিয়ে নিয়ে যাবে তুমি সেটা কল্পনা করতে পারবে না। সুতরাং তোমাকে টেবিলের সাথে সম্পর্ক করতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে কন্টিনিউইটি। কন্টিনিউইটিতে বলতে আমি কি বুঝাইতে চাইলাম যে দেখো, তোমাকে তুমি যে এই টেবিল, টেবিলের সাথে যে তুমি বসে রইলা বা তুমি হচ্ছে রেগুলার দুই ঘন্টা করে পড়তেছো, হ্যাঁ তুমি রেগুলার দুই ঘন্টা করে পড়ো, তোমাকে মাসে একদিন বসে বা সপ্তাহে একদিন বসে দশ ঘন্টা পড়ার দরকার নাই, তুমি রেগুলারিটি মেনটেন করো, তুমি রেগুলার দুই ঘন্টা করে পড়ো, তাহলেই দেখবা তোমার যে হচ্ছে পড়ার যেই এনার্জি, তোমার পড়ার যে গতি, সেটা তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে সেটা তুমি কখনো কল্পনা করতে পারবে না। যে বিষয়টা আমি নিজেও কল্পনা করতে পারি না যে আমাকে আসলেই এই, এই, এই বিষয়গুলো আমাকে কিভাবে সাহায্য করেছে, আমাকে কত দূর নিয়ে এসেছে। তো আজকে এই পর্যন্তই, সকলের জন্য শুভকামনা। সালাম আলাইকুম।